খবরদার, তোর বিবি যদি উঁচু নিচু ছোটখাটো ভুল করে দেয়, এটা সমাজে বলে তোর বিবিকে খবরদার বেজ্জতি করবি না। আর তোর স্বামী তোর বিবি তোকে কেমন করে জড়িয়ে ধরে আনন্দ নিতে চায়, এটা তুই তোর বন্ধুদেরকেও বলবি না। কিন্তু মাথা মোটা ছেলে আছে, তারা আজকে জালসাতে এসে বলছে চল বাদাম খাই, একটু প্রধান বক্তা উঠেনি, জিলাপি খেতে খেতে একজন বলছে বিয়ে তো হলো, এনজয় কেমন করলি বল, পাঁচ মাসের বিয়ে, বলে এই ওই আমার বিবিটা এরকম, তা দেখতে এরকম, এটা এরকম, নানা রকম ভাবে গোপন তত্ত্বগুলো খুলে বলে দেয়। এর জন্য আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, তুই ওর পোশাক হয়ে যা, ও তোর পোশাক হয়ে যাবে, ওর আচরণ বিধিকে তুই ঢাকবি, তোর আচরণ বিধিকে ও ঢেকে দেবে। এর জন্য দুইজন দুইজনের পোশাক হয়ে যা। হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। তেমনি আমার মামা তো ভাইয়ের বিয়ে, মামা ফোন করে বলছে রে খবরদার ভুল করবি না, আসবি, আর সাথে যেন বৌমা থাকে। আমি বিবিকে বলছি চলো, বলছি মাথা ধরেছে তুমি একা যাও। এবার মনটা কেমন রাগ হয় যে আর একটা বউ করবো নাকি, প্ল্যাটফর্ম তো খালি আছে, চারখানা তো নেওয়া যায়। খেপি বোঝে না, জায়গা কেউ দখল করে নেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে তুইও চলে যা তোর স্বামীর পেছনে, ওখানে ওই রকম ওর বারোখানা ভাই এসেছে, তারা নিজের নিজের বউ নিয়ে এসেছে, তুই যখন ওর পাশে নামবি উইও মনের পেটে খুশিতে বলবে আমারও বিবি পৃথিবীতে আছে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, একজন অপরকে সৌন্দর্য বাড়াবে, এর জন্যে তোমরা একে অপরের লিবাস। তিনটে হলো। চার নম্বর আল্লাহ কেন বললেন হুন্না লিবাসুন লাকুম আনতুম লিবাসুন লাহুন্না? মানুষ ভুল করে, মানুষ ভুল করে কি করে না? চশমাটা ভুলে গেছি আনা হয়নি, মোবাইলটা থেকে গেছে আনা হয়নি, কলমটা নাই, মোবাইলের চার্জারটা আনতে পারিনি, ভাই আপনার চার্জারটা দেন, এরকম ভুল করে কি করে না? কোনো মানুষকে দেখেছেন কি লুঙ্গিটা পরেনি ভুল করে বাজার চলে গেছে, দেবো যে এক কেজি মাছ দে, মাছওয়ালা বলছে মাছ কি দেবো, অবস্থা যে খারাপ একবার দেখো। বলে কেন? বলে লুঙ্গি এই ভুল করেছি পরি নাই। এরকম দেখেছেন একটা লোক? পোশাককে মানুষ কোনোদিন ভুল করে না। পোশাক এমন একটা জিনিস শরীরের সঙ্গে টাচ করে লেগে থাকে। এই জন্য আল্লাহ বলছেন ও পৃথিবীর মেয়ে রে, তোমার স্বামী হলো তোমার দেহের পোশাক, খবরদার ওকে তুমি ভুলিও না, হৃদয়ে দিলে তুমি তাকে রাখিও। ও পুরুষ রে, তোমার বিবি হলো তোমার পোশাক, ভুল করে তাকে তুমি মাথা থেকে সরিয়ে দিও না, তাকে তুমি হৃদয়ে মহব্বতে রাখো। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
হাজি ভাই, আপনারা উঠতে শুরু করেছেন না? না মানে ওইগুলো উঠছে না? তাহলে কি আমি ভুল দেখছি? চশমা লাগায় ওই তো উঠছে। বলছেন না, কত ধ্রুব মিথ্যা কথা বলছে চোখের সামনে। কার? আমারও তো ডায়াবেটিস, আর আগে উঠে যাওয়া উচিত ছিল আমার। ছি ছি, আর দুটো আয়াতে খালি তর্জমা করে ছেড়ে দিতাম যদি আপনারা বসতেন তো। আপনাদের বিরক্ত লাগছে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। জারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। ওয়া জারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা وعمله ونجني من القوم الظالمين ومريم ابنة عمران التي حسنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। আল্লাহ মেয়েদেরকে তিনটে ভাগ করলেন। ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, আল্লাহ মেয়েদেরকে তিনটে ভাগ করেছে। এক নম্বর, মেয়ে মেয়েদের স্বামীটা ভালো, মেয়েটা খারাপ। দুই নম্বর, স্বামী খারাপ, মেয়েটা ভালো। তিন নম্বর, স্বামী নাই। যে মেয়েদের স্বামীগুলি ভালো, যে মেয়েদের স্বামীগুলি পরেজগার, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, তাহাজ্জুদ পড়ে, ওই মেয়েটি যদি মনে মনে করে আমি স্বামীর আমলে জান্নাতে চলে যাব, হবে না, হবে না, হবে না। আল্লাহ বলছেন, জারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। পৃথিবীতে দুইটি নবীর বিবি জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলছে, হতভাগী রে, তোদেরকে এমন এক স্বামী দিয়েছিলাম, আবদাম মিন ইবাদিনা, পৃথিবীর সেরা চরিত্রবান স্বামী দিয়েছিলাম, নবীর মতো স্বামী দিয়েছিলাম, নবীর মতো যুবকে বিছানাতে পা দেওয়ার অধিকার দিয়েছিলাম, নবীর বালিশে মাথা দেওয়ার অধিকার দিয়েছিলাম, নবীর কম্বলের ভিতরে থাকবে, এমন সুন্দর সুযোগ তোদেরকে আমি পৃথিবীর বুকে দিয়েছিলাম, কিন্তু হতভাগীরা নবীকে মানতে পারলো না, নবীর দিনকে মানতে পারলো না। তাগত শক্তির সঙ্গে লাওয়াতাতের ক্ষমতাতে যারা করেছে সেই গুনাহগারদের সঙ্গে গোপন সম্পর্ক রাখার কারণে চিরতরে তারা জাহান্নামের আগুনে চলে গেল। সেই নবীর বিবি দুটিকে, একটা হলো লূত আলাইহিস সালামের বিবি আর একটা হলো নূহ আলাইহিস সালামের বিবি। অতএব এখান থেকে সারা পৃথিবীর মানুষকে আল্লাহ বলতে চাইছে, ও পৃথিবীর মহিলা রে, তোমার স্বামী যদিও নেককার হয় আর তুমি যদি আমল ছেড়ে দাও তো পার পাবে না। বিশ্বনবী আম্মা জান ফাতেমাকে ডেকে বললেন, ও বেটি ফাতেমা, নিজের নিজের আমলের ওপরে রেডি হয়ে যাও। আম্মা জান আয়েশাকে বললেন, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান, তিনটে মওকা কিয়ামতের মাঠে এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। বিশ্বনবীর মতো লোক বলেছেন। বিশ্বনবী একদিন ফজরের সালাতের নামাজ সালাত পড়ার পর বাড়িতে না গিয়ে সোজা চলে গেলেন বেটির বাড়ি, আম্মা জান ফাতেমার বাড়িতে। গিয়ে দেখছেন কম্বল ঢাকা, চারটা মাথা খালি কম্বলে রয়েছে, দুটি বড় মাথা দুটি ছোট মাথা দৌড়ে বেড়াচ্ছে। বিশ্বনবী অনেকক্ষণ দেখলেন, দেখে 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 থাকতে না পেরে নিজেই ঢুকে গেলেন। ছোট মাথা দুটিকে হোসেন আর হাসানের মাথা, বড় দুটিকে আলী আর ফাতেমার মাথা। হোসেন আর হাসান, এটা মায়ের হাত, এটা আব্বার হাত, এইরকম আধারের ভিতরে ধরাধরি করছে কম্বলে। এমন সময় বিশ্বনবী ঢুকে গেলেন, একদিকে নিলেন আলীকে, একদিকে নিলেন হোসেনকে, আর হাসানকে নিলেন ফাতেমাকে নিয়ে একবার মাথাগুলিকে এক জায়গায় করে বিশ্ব নবী মাথাটা দেওয়ার পর বললেন, আল্লাহুমা হাজিহি আহলে, এ আল্লাহ এটাই আমার আহাল, আমার আহাল বংশকে যারা ভালোবাসবে তাদেরকে তুমি ভালোবাসিও, আমার আহাল বংশকে যারা কষ্ট দিবে তাদের ব্যাপারে তুমি বিবেচনা করিও। বন্ধুরা আমার, বিশ্বনবী এত প্রেমিক আহাল, এত মহব্বতের বিশ্বনবী মা ফাতেমাকে মা বলে ডাকতেন। সেই ফাতেমাকে বললেন, কুলমা কুনতু বিদআম মিনার রাসূল, ব্যক্তিরে কোরআনে নতুন আয়াত নাজিল হয়ে গেল, এখনই জিবরাইল দিয়ে গেলেন। তিনি বলতে চাইছেন, হে নবী মুহাম্মদ, তুমি প্রথম নবী নও, তোমার আগে অনেক নবী চলে গেছে, তোমাকে আমি শেষ নবী বানিয়েছি। অতএব শুনে নাও, তুমি এখান থেকে বুঝতে কি চাচ্ছ, তুমি এটা বলে দাও যে তোমার নবীর মেয়ে ফাতেমা বলে কোনো কনসিডার হবে না কিয়ামতের দিন। অতএব মা আমার, বোন আমার, কান করে শুনেলেন, পৃথিবীতে স্বামী যদি নেককার হয় আর তার উপরে যদি ডিপেন্ড করে থাকেন তো চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। নিজেকে আমল করে না যে দাঁড়াতে হবে। এরপরে বলেন, কিছু মা আছে যাদের স্বামীগুলো জুয়ারি, যাদের স্বামীগুলো মাতাল, যাদের স্বামীগুলো লম্পট লুচ্চা, যাদের স্বামীগুলো পৃথিবীতে হারামখোর সুদখোর, সে জুয়া খেলনেওয়ালা, ওই মেয়েটি যদি মনে মনে করে না জানি আমি জাহান্নাম চলে যাব রে, কারণ আমার কপালে স্বামী জুটলো তো জুটলো, সুদারু জুটলো, না মা আমার, আমার আল্লাহর অনেক ইনসাফের বিচার আছে, আপনাকে জাহান্নামে দেবে না। সুদ মা বাপ ছেলে সন্তান বিবি খায় না, যে ইনকাম করে সে খায়। এরা তো আপনি স্বামীর খাচ্ছেন, ও তো বাবার বাপ বেটার খাচ্ছে, অতএব এরা শুন, এরা কোনোদিন সুদ খায় না। ও আমার মা বোন, আপনাদের জন্য একটা স্যাম্পল রেখে দিয়েছেন আল্লাহ। ও যারা আল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। যখন ফেরাউনের বিবি আসিয়াকে চার হাত পায়ে বেঁধে ফেরাউন নির্যাতন করছে, এরপরে বুকে পাথরটা ফেলে দেবে। ফেরাউন বলছে, এটা তোকে লাস্ট চান্স দিচ্ছি, আমাকে আল্লাহ বলবে কিনা বল। ও কোনো মতেই মানল না। তখন তখন হযরত আসিয়া বলে ফেললেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, হে আমার রব, তোমার জান্নাতে আমার ঘরটা বানায়। ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফেরাউনের মতো বেঈমান স্বামী থেকে, এদের অত্যাচার চরিত্র নোংরা স্বামী থেকে, এর নোংরা আচরণ থেকে এবং এই নোংরা ফ্যামিলি থেকে তুমি আমাকে নাজাত দাও। এই হযরত আসিয়াকে বুকে পাথর ফেলে দিল, আসিয়া চিরতরের জান্নাতে চলে গেল। ফেরাউনের বিবি জান্নাতি হয়েছে। অতএব আপনি সুদারুর বিবি হতে পারেন, আপনি জুয়ারু লুচ্চার বিবি হতে পারেন, খুনি ডাকাতের বিবি হতে পারেন, আপনার জন্য জান্নাতের দরজা বন্ধ নাই, আপনাকে আমল করে চলে যেতে হবে। এরপরে থাকলো যাদের বিয়ে হয়নি, আমার যুবতী বেটিগুলো, যে বেটিগুলো আমার পৃথিবীতে রয়েছে, এরা ভাবছে স্বামীওয়ালাদের ফাইসলা হলো, তাহলে আমরা আবার কে? আমার আল্লাহ বলছেন, ও মারিয়াম ইবনাত ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। এরপরে মারিয়ামকে আমি পৃথিবীর যুবতীদেরকে মাপার জন্য রেখেছি, যাকে কোনো আপনার কিনা পুরুষ স্পর্শ করেনি। এই রকম একটা পুরুষ, এই রকম একটা মহিলা যে নিজের ফারজিয়াতকে, নিজের শরমগায়ের হিফাজত করেছে, এমন একটা মহিলা পৃথিবীর বুকে এসেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কাছ থেকে সন্তান নিয়েছেন। তাহলে মেয়েটা কত দামি, আল্লাহ সন্তান নিয়েছেন কাছ থেকে। তাদের মা বেটাকে কিতাব দিয়েছে, পৃথিবীতে দুইজনকে নবুয়তি দিয়েছেন, বেটা নবী হয়েছে, মাকে নবুয়তি টাইটেল দেওয়া হয়েছে, মারিয়াম আলাইহিস সালাম দিয়ে সম্মানী করে দিয়েছেন। মা বোন, কোনদিন এটা ভাবিয়েন না যে আল্লাহর কাছে আপনার জায়গা নাই। মেয়েরা অনেক কিছু করতে পারে যদি এরা ইচ্ছা করে তো।
মেয়েদের দ্বারা বহুত কাজ হবে। একটা পুরুষ একটা সৈন্য, একটা মহিলা দশটা সৈন্যর মা। একটা পুরুষ একটা সৈন্য সেনা, আর একটা মহিলা দশটা সেনার মা। একটা মহিলা সচেতন হয়ে যাওয়া মানে তার কোলের সমস্তগুলো সচেতন হয়ে যাওয়া, আর একটা মহিলা দুর্বল হয়ে যাওয়া মানে সব দুর্বল হয়ে যাওয়া। আজকের শেষ কথাটা আপনাদেরকে বলে নিয়ে সমাপনী দিব, কিন্তু আপনারা আমাকে দশ মিনিট টাইম দেবেন, উঠবেন না। বলেন ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহিস সালামকে জন্ম কোথায় দিয়েছিলেন আল্লাহ? সৃষ্টি কোথায় করেছিলেন? জান্নাত ভালো লেগেছিল? ভালো লাগেনি, মহিলা ছিল না বলি। আজীব জিনিস, জান্নাতও প্রয়োজন, কিন্তু হযরত ইউনুস পালনপুরি আমাদের দেশের একজন বিখ্যাত আলিম, তেনার বাড়ি হচ্ছে হরিয়ানা, বহুত দূর, আমার বাড়ি থেকে তিন হাজার কিলো দূর হবে। তো ওনার বায়ান আমি শুনেছি, উনি একদিন জান্নাতের বায়ান করছিলেন, জান্নাতের শুধু জান্নাতের উপরে কথা বলছিলেন। বলতে বলতে এক জায়গায় এরকম তফসির করলেন যে মেয়েরা জান্নাতে গিয়ে ঝগড়া করবে। লে মজা, জান্নাত কি ঝগড়া জায়গা গো? না, আসলে তা নয়। বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে একটু দস্তাদস্তি করে, আনন্দেরও কিছু কথা হয়, হয় কি হয় না? সেইটাই আর কি। নিয়ে হবে? আমি বাংলাদেশ কি করতে এসেছি? ইন্ডিয়া থেকে ওয়াজ করতে। আমার বিবি কি জানে? ওয়াজ করতে গেছে, ওয়াজ করে ফিরবে, দেশে আসবে, প্রতিদিন কথা হয়, ক তারিখে আসবে, কটায় ঘর যাব। আচ্ছা, এখান থেকে যদি বিয়ে করে নিয়ে যায়, ভেজাল বাড়বে না কমবে? বাড়বে। সেম ঘটনা তাই, জান্নাতের হুরেরা অপেক্ষায় আছে কখন আসবে নেককার, রোজাদার, সলাৎ পড়নেওয়ালারা, মুজাহিদরা, শহীদরা। কিন্তু এই দুনিয়ার মেয়েরাও তো জান্নাতে যাবে, যাবে না? তেনারা এমনি করে দেখবে, এরা আবার কেন রে বাবা, এইগুলো কোন ভেজাল? হ্যাঁ, তো ওদের আপোষে কথা কাটাকাটি হবে জান্নাতের হুরের সঙ্গে দুনিয়ার মেয়েদের। কি বলবে? আমরা ভালো, আমরা ভালো, এছাড়া অন্য কিছু নাই, জমি জায়গা নিয়ে নাই। দুনিয়ার মেয়েরা বলবে আমরা ভালো, জান্নাতে মেয়েরা বলবে আমরা ভালো। যখন এরা আমরা ভালো আমরা ভালো বলবে, মধুর একটি কথা কাটাকাটি চলবে, এর মধ্যে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আমার রব রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলবে আমি বিচার করব। আরো মজাটা জমে যাবে, স্বয়ং আল্লাহ আসবেন বিচার করতে। তখন আল্লাহ বলবেন দুনিয়ার মেয়েরা বসে যাও, ও জান্নাতের হুরা তোমরা বসে যাও। এবার জান্নাতের হুরেদেরকে বলবে তোমরা যে নিজেদেরকে ভালো বলছো, এই ভালো বলার কারণটা তোমরা আমাকে শোনাও। জান্নাতে হুরেরা বলবে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমরা ওদের থেকে ভালো, এই জন্য ভালো, আমাদের গায়ে কোনোদিন ঘাম হয়নি, আমাদের পেশাব পায়খানা মেন্স নিফাস কিছুই ছিল না, কোনোদিন পোঁটা ঝাড়িনি, নখে চোখে মিছরি আসেনি, আমরা সদা পবিত্র সদা পাক, কোনোদিন আমরা না পাক বলে জানি না। আমাদের নখ কাটতে হয়নি, আমাদের লোম কাটতে হয়নি, আমাদের গায়ে ঘাম হয়নি, আমাদের বগলে গন্ধ হয়নি, আমাদের চামড়া থেকে গন্ধ আসেনি, আমাদের পেশাব পায়খানা মেন্স বলে কিছুই ছিল না। এর জন্য ওদের থেকে আমরা অনেক গুণে ভালো। রাজা বলেছে সব ঠিকই বলেছে, এগুলো তো দুনিয়ার মেয়েরা আছে। আরে তোমরা বসো। ও দুনিয়ার মেয়েরা, তোমরা নিজেদেরকে যে ভালো বলছো তার কারণটা বলো। এবার আমাদের এই মা বোন যারা জান্নাতে যাবে ওই হুরেদের দিকে আঙুল তুলে বলবে, এই আল্লাহ, আমরা নামাজি ওরা বেনামাজি, আমরা সম পালন করেছি, জীবনে সম বুঝে না। রব্বুল আলামিন কালাম পাকের তেলাওয়াত করেছি, তেলাওয়াত কি ওদেরকে জিজ্ঞেস করেন, মূর্খের দল বসে আছে। রব্বুল আলামিন, আমরা পৃথিবীর বুকে স্বামীর খিদমত করেছি, পর্দায় থেকেছি, তোমার হুকুমের তাবেদারি করেছি, এগুলো কিছুই বুঝে না। শুধু এই পর্যন্ত নয়, তোমার যত পৃথিবীতে আলিম, যত হাফিজ, যত কারি, যত মাওলানা, যত মুহাদ্দিস, সব আমাদের পেটের ফসল, আর আমাদের দুধ চুষে তাদের রক্তের ক্ষমতা। শুধু তাই নয়, সমস্ত নবীগুলো আমরা পেট দিয়ে দিয়েছি, এমনকি আপনার আখিরি পয়গাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরই পেটের ফসল এবং আমাদের দুধ চুষে মানুষ হয়েছে, অতএব ওদের থেকে অনেক গুণে আমরা ভালো।
যাবি কোথায়? এবার আল্লাহ ফায়সালা দেবেন, জান্নাতের হুরেরা শোনো, ও দুনিয়ার মেয়েরা শোনো, এই জান্নাতে দুনিয়ার মেয়েরা বড় বোনের ভূমিকায় থাকবে, জান্নাতের হুরেরা ছোট বোনের ভূমিকায় থাকবে। ও জান্নাতের হুরেরা পৃথিবীর মেয়েদেরকে শ্রদ্ধার চোখে দেখবে যতদিন ওরা থাকবে। এরা আমার সাত নদী, এরা আমার তেরো নদী সাত সমুদ্র পার করে জান্নাতে এসেছে, এদের উপরে আমার অনেক হুকুমের রোলার চলে গেছে, জীবনে বেপর্দা এরা হাঁটেনি, অতএব এদের উপরে কোনোদিন তোমরা চড়াও করে কথা বলবে না। আর দুনিয়ার মেয়েদেরকে বলবে, ও পৃথিবীর মেয়ে রে, মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম মা ফিহা তাদদাউন, তোমাদের যা মন যাবে তাই তোমরা করবে, তবে জান্নাতের হুরগুলোকে স্নেহের জগতে তোমরা আদর দিয়ে রাখবে, এদেরকে হুমকি তামচি করিও না। এরা তোমার ছোট বোনের ভূমিকায় থাকবে, এরা তোমার বড় বোনের ভূমিকায় থাকবে। ও মা আমার, বোন আমার, আমার আল্লাহ আপনাদেরকে কত সম্মান দিয়েছেন। মুফাসসিরিনরা কলম ধরেছেন, একটা হুরের চেহারা যা হবে তার থেকে সত্তর গুণ বেশি পৃথিবীর মেয়েদের রূপ চেহারা বাড়িয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে এরা সর্দারনি হয়ে থাকবে। যদি স্বামী স্ত্রী দুজনে জান্নাতি হয়, তো স্ত্রীটা পাঁচশো বছর আগে জান্নাতে গিয়ে গেটে ষাট হাজার খাদেমকে নিয়ে স্বামীর অপেক্ষা করবি। মা বোনেরা আমার, অনেক দাম আপনাদের, অনেক দাম। খালি একটা কাজ যদি করতে পারেন, লুচ্চা থেকে বাঁচতে হবে, লুচ্চা থেকে নিজেকে বাঁচান। আপনি বুকে হাত রেখে অনেক দাবি রাখতে পারবেন কিয়ামতের মাঠে। অতএব আজকে পুরো শুধু মহিলার পুরুষের উপরে কথা বললাম, কিন্তু শেষকালে একটা কথা বলি, খেয়াল করেন, সেটা হচ্ছে আমি নূর মোহাম্মদ যদি মারা যাই কোনো দুঃখ নাই। কেন? হযরত উমারকে যখন বর্ষা মারা হয়েছিল, তো একজন সাহাবী দৌড়ে আসছেন হাহুতাশ করে, কিন্তু লুঙ্গিটা তার টাকনুর নিচে নেমে গেছে। হযরত উমার ওই অবস্থায় বলছেন, মারা যাবেন খানিকক্ষণ পর, এই আল্লাহর গোলাম রসুলের উম্মত, আমি উমার মরে গেছি এর জন্য তুমি হাহুতাশ করছো, কিন্তু তুমি রসুলের সুন্নত মেরে দিয়েছো, এটা আগে বাঁচাও। আমার থেকে রসুলের সুন্নতের মূল্য অনেক বেশি। তো নূর মোহাম্মদের কিছু মূল্য নাই, মূল্যটা হচ্ছে মাদ্রাসার। আমি যা বললাম ওই মাদ্রাসারই ফসল। আজকে যদি মাদ্রাসা পৃথিবীতে বেঁচে থাকে, আমার মতো হাজারো নূর মোহাম্মদকে জন্ম দেবে। এই জিনিসটা ভাবতে হবে। বিধায় আপনারা ঘড়ি দেখেন, আমিও ঘড়ি দেখছি। আপনাদের কাছ থেকে সাতটা মিনিট নিচি, বেশি নয়। সাত মিনিটের আগে একজনও উঠবেন না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ।
কেউ আছেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দেনাওয়ালা এই সাত মিনিটের ভিতরে? আল্লাহর গোলাম কেউ আছেন? আল্লাহর জন্য দান করবেন। আপনার যেমন মালের আওকাত ওই রকম দান করবেন। কেউ আছেন আল্লাহর গোলাম, রসুলের উম্মত কেউ আছেন? জি একটাও নাই। তাহলে সাত মিনিট করে কি লাভ আছে, এখনই ছেড়ে দিই। আসলে সাইফুল্লাহ বেলালি হাড় পর্যন্ত চুষে নিয়েছে, আমাকে শুকনো ফিলটা দিয়েছে। জীবনে ওরাই চালাক গো, আমি পাগলা, আমার হুঁশ জ্ঞান কম। খামকা টাকা চাইছি, খালি থালাতে হাড় ঠুকছি, এতটুকু মাংস নাই, চুষে সব। আর যে লাঠি নিয়ে বায়ান দেবে না মানে ওর বাপ দেবে টাকা। হ্যাঁ, এত বড় বক্তা আমি দুই দেশ ঘুরছি দেখিনি লাঠি নিয়ে। এবার বোম পিস্তল নিয়ে নামবে কদিন পর, অর্ডার দিয়েছে, আসছে সেগুলো। ভাই আর কেউ আছেন আল্লাহর বান্দা? এ দেখেন একটা এলো, আল্লাহ আকবার, ইজ্জতটা রেখেছে, ইজ্জতটা রেখেছে।
সবাই দিয়ে যাবে ইনশাল্লাহ, কিছু দিয়ে যাবে সবাই।
পাঁচ হাজার দু হাজার দেওয়ালা নাই না? বেশ, এখন তাহলে একটা ছোট্ট করে কথা বলি। যতগুলি মানুষ আছেন, যিনি এইখানে একবার স্টেজে হাত না রেখে পালাবেন উনি হাত তুলেন, যিনি না দিয়ে পালাবেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মানুষকে সাক্ষী রাখবো না। আর কে পালাচ্ছে, কার কাছে টাকা আছে, কে দিল কে দিল না, আমি বুঝতে পারবো না, কিন্তু আমার আল্লাহ বুঝতে পারবেন। আমি আপনার জন্য খাস দোয়া দিব, খাস দোয়া করব। প্রত্যেকটি মানুষ, সুবহানাল্লাহ, এত লেটে বুঝতে পারলে তুমি, দুটো পাঁচশো টাকা। আসলে খাস দোয়া দিব ইনশাআল্লাহ। যার কাছে যা আছে এখানে জমা করবেন, বলেন ইনশাআল্লাহ। যিনি না দিয়ে পালাবেন তিনি হাত তোলেন। মাশাআল্লাহ। টাকা যদি নাও থাকে তো একবার হাতটা রেখে যাবেন এখানে, খালি হাতটা, আর মুখে দোয়া দিবেন, আল্লাহ তুমি বরকত দাও। দোয়াটাও দিতে পারবেন কি না? তা বলেন ইনশাআল্লাহ সকলে আসবেন তো? এই আল্লাহ তুমি আমাদেরকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী ভালোভাবে চলার তৌফিক দাও। এই আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে কালেমা নিয়ে, ইমানদারদেরকে তুমি আল্লাহ যদি তোমার আদালতে ধরা পড়ে মাফ করে দাও। এই আল্লাহ তোমার কাছে ক্ষমা। এই উঠছেন কেন? আমি দোয়া দিচ্ছি তো এখন তো উঠার টাইম নয়, টাকা তো এখন দিবে না, দোয়া শেষ হোক, নাহলে সব গোলমাল হবে।
দিতে আসছে, টাকা দিতে।
কত আছে?
সাতশো। এখন উঠিয়েন না। এই আল্লাহ, তুমি আমাদের জিন্দেগিটাকে পরিবর্তন করে দাও। আল্লাহ, আমরা স্বামী স্ত্রী ভালোভাবে চলতে পারি, মা বাপেরও ভালো আদর করতে পারি, তুমি তৌফিক দাও। এই আল্লাহ, আমাদেরকে তুমি কঠিন কিয়ামতের মাঠে বিচার নিও না, মাফ করে দিও আল্লাহ। এই আল্লাহ, তুমি নবীর হাতে পানি পান করার তৌফিক দিও, পুলসেরাতে পার করে জান্নাতের মেহমান বানাইও। সকলে বলেন আমিন। আমি মজলিস ভাঙার দোয়া পড়ছি, আর দেখেন লাঠি নিয়ে দাঁড়াচ্ছে, উনি ন মুসলিম মানুষ, ওনাকে দেবেন কিছু। কতদিন হলো মুসলমান হওয়ার বাবু?
প্রতিবন্ধী।
আচ্ছা, প্রতিবন্ধী, মাশাআল্লাহ। প্রতিবন্ধী দেখেন ওর হক আছে, হক আছে। আপনি যদি কাউকে সাহায্য করেন, একজনের একটা মিটিয়ে দেন সাহায্য করে, আপনাকে আল্লাহ সত্তরটা মানে প্রয়োজন মিটিয়ে দেবেন আর দুনিয়াতে আখারাতে। অতএব ওখানে কিছু দেবেন ওনাকে, বসেন। তো আপনারা সকলে দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। যার কাছে যা আছে দিয়ে যান, একজনও বাদ যাবেন না। না বেলালি, ওই মাইকটা ধরো, বলে দিয়ে যান।